এই প্রসঙ্গে একটা ঘটনা বলি। আমি যে একটা স্টেশনে অ্যাসিলেন্ট ছিলাম নাটোরের বড়াইগ্রামে, তো আমার দুজন আগে একজন স্যার ছিলেন, খুব ভালো মানুষ, সৎ মানুষ। তো ওনার অফিসে এক বয়স্ক ভদ্রলোক ঢুকে বললেন, এসিলেন্ট সাহেব, আমি জানি, আমরা সবাই জানি যে আপনি ভালো মানুষ, ঘুষ খান না, এবং আপনার আগে যিনি ছিলেন তিনি কিন্তু পয়সা ছাড়া কোনো কাজ করতেন না। কিন্তু ঘটনা হলো যে আপনি ঘুষ খান না ঠিক আছে, কিন্তু আগে আমরা দুই হাজার টাকা দিয়ে নামজারি করতে পারতাম না, আপনার সময় পাঁচ হাজার টাকা লাগে। তাহলে আমাদের মনে হয় আগে যে ঋতু সাহিত্যে উনি তো ভালো ছিল, আমি কম টাকা করতে পারতাম দুই হাজার টাকা, কারণ আপনি ঘুষ খান না, যে টাকা লাগে মধ্যে পাঁচ হাজার। তো স্যার বললেন যে এইটা শোনার পরে আমি আর অফিসে বসলাম না, বাসায় গেলাম, বাসায় গিয়ে ঢাকা দিয়ে আসছি, বলছি যে এই চাকরি আমার করেন, আমাকে উল্টো করেন, আমি এই কাজ চালাতে পারবো না। আর এই ল্যান্ড অফিসের এই লোকজনকে বন্টন করা আমার জন্য খুব মুশকিল। তো এখন আমি অনুরোধ করবো আপনাদেরকে, শুধু আমরা সৎ থাকবো না, আমার দপ্তরগুলি সৎভাবে চলছে কিনা, মানুষের সেবাটা সঠিকভাবে সে পাচ্ছে কিনা বা দেওয়া হচ্ছে কিনা, এটিও কিন্তু এনশিওর করার দায়িত্ব কিন্তু আমার আপনার সরকারি করে আমাদের দপ্তর সংস্কার আপনারা যারা রয়েছে তাদের এই যে গুরু আজকের এটা যে মূল অনুষ্ঠান, এটার পরেই আমরা শুরু করব। সেখানে হচ্ছে আহ, যে বেশ কিছু অভিযোগ আসছে নাগরিকদের পক্ষ থেকে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এখানে একটি কথা খুবই প্রণিধানযোগ্য, স্যার যাকে বারবার বলেছেন।